আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। পাইসলানি
কিতা
দিসলাম দে,
কিতা দিছলা?
দেখো সাইন ফুল্লার ফুরিতে বুঝে না
ও হয়তোটা ইয়াল্লা রান্দা খাইছি, যে মজা লাগছে।
কিতা করছ।
কেরে রান্দা খাইছি
ও ফুল্লার ফুরি তোরে দিসলাম নি কই তোর খাইবার লাগি,
তে কেরে দিছলা?
তোরে দিছি কই তোরে টেঙ্গের মাঝে সিডি বান্ধা পড়তে, আর তুই আমার কই তোর খাইলে সহ্য করিয়া।
ও আমি আরো কই এটা বুঝে আমার রান্দা খাইবার লেগে দিছে, আমিও খাই গেছি গা দিয়ে লেগিয়া।
ওই গো তুই যে উগানু খাইছ তোরে খাওয়া তুই যা লই যাব টুটো করিয়া।
ও দা তুমি এমনি কও কি লেগা, আমি তো খাই হয়ে গেছি গা, দেখো না যে ওখানে খাইছি।
তে তুই সিডি কিতা করছ বে আমার?
সিঁড়ি নিয়ে আব্বার বালিশে তলা তরাকছি।
দেখো যেন কারবারটা, তুই এদিন ওইটা করছ, তুই বার ফুলারে যে সিডি বাড়াইছি, তুই কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপ নে দালাইছ।
ও কেন একবারে যাই না বয়ে রইছে, তুমি তো আবার কি লেখকের করে লেখক হয়ে গেছো, তুমি তো সিডিও লিখতে পারো।
আমি লেখছি না বে, সাইমারা দে লেখাইছি,
হারে দিয়া।
সাইমারা দে লেখাইছি
ও কিতা লিখছিলা?
CD
O
I love you.
I love you too.
ও হন না বে, সিডির মাঝে লেখছিলাম,
তে কোন সময়? ও আর কিতা লিখছিলা কও না?
আর লেখছি I miss you.
ইয়াল্লা তুমি আমার অত মিস করো।
ওই
আর কিতা লিখছিলা কও না?
আর লেখছি I hate you,
কিতা
I hate you.
তুমি আমার পছন্দ করো না?
পছন্দ তো করি হইবে,
তো তুমি তো আমার I hate you কইছো।
I hate you কইলে কিতা হয় আবার?
I hate you মানে আমি তোমার পছন্দ করি না।
কেরে তুই আমার পছন্দ করস না কেরে?
আরে পাগল, সিঁড়িতে লেখছো
I hate you কইলে
আমি তোমার পছন্দ করি না।
ইটা নিতিয়া দেখছ নি সাইমা, আমি তো এখন জানি না এতিয়া।
ও
সাইমা কয় I hate you লিখা দে, আমি কই I hate you লিখলে কি তৈব? I hate you হইলো ডাবল ভালোবাসা।
ডাবল ভালোবাসা কে রে? তুমি জানো না সাইমা দে ভালোবাসা আর তুমিও দে ভালোবাসা, এটাই হইছে ডাবল ভালোবাসা।
সাইমা তোরে ভালো ভাই,
যেমন দেখা যায় জানে না কুস্তা, সিডি লেখা আবার জানে না গো।
খালি সাইমা ই তোরে ভালো ভাই না, তুইও সাইমারে ভালো ভাস।
না আমার একটু একটু ভালো লাগে।
ও তুইও একটু একটু ভালো ভাস।